ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাজে।
তালি দেন, তালি দেন, আমার বোন অনেক সুন্দর কবিতা কইতাছে। ভাই, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নিবেন না।
আপু যান, নিয়ে আসেন, চলে আসেন। এটা কারো কাছে দিয়ে দেন, খালি দর্শক নিয়ে বসছি।
জামাই ভাই, আপনি নীরব অবস্থায় আছেন, আপনি দর্শকের ভূমিকা পালন করবেন। আপনি কোনো আপা কান্দতেছে, আপারে কান্দা লাগিয়ে দেন, সুযোগ দেন, সুযোগ দেন। ছোট্ট বড় সবাইকে সুযোগ দিতে হবে, আপাকে কান্দার সুযোগ করে দেন সবাই।
তাই?
আমার কাছে
আমার নাইম
আচ্ছা ভাই, এর মধ্যে
আমি নাই, আমি নাই, বোন আমার জড়ায় ধরে, আমি নাই, আমি নাই।
এইটাও সম্ভব?
আমি বিশ্বাস করি না।
বেরোন, বেরোন, এবার বেরোন, এবার বেরোন।
আমার চোখে পানি নাই। দাঁড়ান দাঁড়ান, অন আছে, অন আছে। বোনের কান্দে আমার কান্না হইতেছে। আপনারা আসেন না, আপনারা আসছেন কে লাগি? আমি কান্দতেছি না, আমি চোখ আবার পানি দিয়ে লইছি, আপনার কান্দে আপনারা আসতেছেন। আইসেন না, আপনারা আইসেন না। ভিডিও দেখি, ভিডিও দিই, ভিডিও দেখলে অনেক মজা পাইবেন। ইস, বোন আমার হ্যাঁ রয়েছে গা। বোন বোন আর কান্দিস না রে বোন, তোর কান্না দেখে আমার বুকটা ফাইটাইতেছে গা, মনটা কোথায় আমি কর। খুব সুখে থাকবি বোন, খুব সুখে থাকবি বোন। আমার বোনটা বিয়ে হয়েছে, বোনটা আসতে, বোনটা কান্দতেছে আর আপনারা আসতেছেন। আপনারা তো লোক ভালো না, সুবিধা না আপনারা।
আপু, তোমার জন্য আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। আপু, আপু, তুমি আমার কথা শুনতে পাচ্ছ না আপু? ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাজে, আমি বড় হইনি আজও আপু তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে।
তালি দেন, তালি দেন, আমার বোন অনেক সুন্দর কবিতা কইতাছে। ও এটা কবিতা না, ও এটা কান্না, কান্না, কান্না। থাক। এই আপুটা মানে একদম ন্যাকামি কান্না করছে আর কি। আমার কাছে বিষয়টা একদম ফানি মনে হয়েছে, এই জন্য আমি এই ধরনের ভিডিও করতে আগ্রহী হয়েছি। জানি না, আমি আসলে সবটাই আপনাদের বিনোদনের উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটা করছি, কেউ একদম সিরিয়াস নেবেন না। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, যদি একটু বিনোদন পাইয়া থাকেন তাহলে আমার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি পান সেটা দৌড়ায় দিবেন। ধন্যবাদ সবাইকে।